আবারও সবাইকে welcome আমার ইউটিউবের একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো যে দোকানে লোক এসেছে জিনিস নিতে, কাপড় ব্লাউজ নিতে। মা তাদেরকে দেখাচ্ছে, মানে তারা কিনছে, কি কি জিনিস নিচ্ছে, কি দেখছে, সেগুলোরই একটা ছোট্ট ক্লিপ তুলেছি আমি। আমি ছিলাম ওখানে, তো কাজের ফাঁকে আমি দেখ একটা ছোট্ট করে ভিডিও তুলে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিতে শুধু আজকে আজকে কালেকশন দেখাবো না, মানে আজকে লোকেরা জিনিস নিচ্ছে সেটা দেখো। ওই একটা একটা মহিলা এসেছিল, সে ব্লাউজ নিল গ্রিন কালারের দুটো। তো মা তাকে প্যাক করে দিচ্ছে, ঠোঙাটা বের করে প্যাক করে দিল। মা তাদের সাথে কথা বলছে, আমি ভিডিও করছি। তো তাদেরকে প্যাক করে দিল। এরপর তারা আরও কিছু ব্লাউজ এর কালেকশন দেখছে। প্রথম মহিলার জন্য তো নিল, দ্বিতীয় মহিলা যা এখনও দেখছে, তিনি আরও অনেক কিছু নিয়েছে। তো প্রথম জন তো শুধু দুটো ব্লাউজই নিয়েছে, কিন্তু দ্বিতীয় জন আরও অনেক কিছু নিয়েছে, তাই সে দেখছে, ব্লাউজ দেখছে, গ্লাস হাতা ছাপার কালেকশনের মধ্যে ব্লাউজ দেখছে। আর এপাশে আবার দোকানের দাদা আর একজনকে দেখাচ্ছে, উনি বাচ্চাদের সেট নিচ্ছে, ওনার ছোট বাচ্চার জন্য গেঞ্জি কাপড়ের ভালো হাফ প্যান্ট দিয়ে সেট কাপগুলো দেখছে, নিয়েছেও সে। আর এখন দেখো ব্লাউজ দেখছে, ভালো করে ব্লাউজ দেখে তারপরে কিন্তু নেয়, একদম নিখুঁতভাবে দেখে ব্লাউজ। আমাদের এখানে গ্রাম তো, তাই এখানে ওই একবার দেখায় হয় না, অনেক দেখাতে হয়, আর নিখুঁতভাবে তারা দেখে। একই কালেকশনের ব্লাউজ দেখো খুঁজে খুঁজে বের করছে নিজের থেকে কাস্টমার, দেখাতে হচ্ছে না, বার করে দিলেই তারা দেখে নিচ্ছে। মা হাতে টাকা নিয়ে আছে, ওই প্রথম মহিলা যে নিয়েছে দুটো ব্লাউজ, তিনি মার হাতে টাকাটা দিয়েছে, ওটা নিয়ে টাকাটা নিয়ে মা কথা বলছে। তো উনি আবার ব্লাউজটা দেখছে, দেখো ভালো করে দেখছে, একটা ইয়েলো কালারের ছাপা ব্লাউজ। লাস্টে সে ব্লাউজ নিয়েছে, তিনটে ব্লাউজ, তারপরে বাচ্চাদের ড্রেস, এগুলো নিয়েছে। মোট ওনার নশো টাকার মতো বিল হয়েছে। আবারও উনি উঠে উঠে ব্লাউজ দেখছে, খুঁজে খুঁজে বের করছে। তারপর এখন ছায়া নেবে, ছায়ার কালেকশন দেখছে। ছায়াতে আর দেখার কি, কাপড়টা দেখার আর কালার, কি কালারের ছায়া নেবে সেটাই দেখার, তাছাড়া তো ছায়াতে কিছু দেখার নেই। আর উনি এদিকে এত দেখার পর কিন্তু ব্লাউজ সিলেক্ট করা হয়ে গেছে, একটা ব্লাউজ সিলেক্ট করা হয়ে গেছে, আবারও এখন দেখছে, এখনও কিন্তু শেষ হয়নি। তো এই ছায়াগুলো কিন্তু পছন্দ হলো না, তাই মা আরও একটা লট বার করলো। ছায়া নিতে গিয়েও কিন্তু এত দেখে, হ্যাঁ গ্রামের লোক এরকমই। আর এরপর মা প্রথম টাইপের দেখালো এক টাইপের, তারপরে আরও এক টাইপের বার করলো।
এই ছায়াগুলোতে কালারগুলো খুব লাইট। প্রথমটাতে যেমন ছোটো ভাঁজের ছায়াগুলোতে কালারগুলো ডিপ ছিল, এটা লাইট ছায়া আর একটু ভালো ছায়া।
ইয়ে কালার আছে তো, ওই যে তুমি
এগুলোকে বলে ব্লু বার্ড ছায়া আমাদের এখানে, হ্যাঁ, মানে কোমরটা বেশ চওড়া হয়। তো তারপরে ওনারা তো নিচ্ছেনই, তার সাথে আরও দুটো কাস্টমার এসেছে যারা নাইটি দেখছে, নাইটির কালেকশন, অ্যালান গলা নাইটির কালেকশন।
না, একদম এক নম্বরের কাপড় দিলাম, যে দেখো সব লেখা আছে। এই যে ব্লু বাটের কাপড় আনা অন্য ব্লু বাট, জল দিলে আরো মোটা মোটা।
তো একসাথে তাদেরকেও দেখানো হচ্ছে, তাদেরকে দোকানে দাদা। তো এরকমই দোকানের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।